তালের বড়ার রেসিপি আমি আপনাদের সাথে অনেক আগেই শেয়ার করে ফেলেছি, কিন্তু জন্মাষ্টমীতে তালের কিছু হবে না সেটা ভেবে মনটা একটু খারাপ লাগছিল। তাই ভাবলাম নতুন কি করা যায়, কি এক্সপেরিমেন্ট করা যায়। এক্সপেরিমেন্ট করার চক্করে তাই আজকে বানালাম তালের ক্ষীর দিয়ে মোমো। তাল আমার ভীষণ পছন্দের। talerbora, তালের ক্ষীর, তালের লুচি, মালপোয়া যা হয় সেটাই আমার পছন্দ। অ্যাকচুয়ালি আমি খেতেই ভালোবাসি, আপনারা এতদিনে নিশ্চয়ই বুঝেই গেছেন। তাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করে ফেললাম তালের ক্ষীরের মোমো। জানতাম ভালো হবে, কিন্তু বিশ্বাস করুন এতটা টেস্টি হবে ভাবতে পারিনি। দুরকম শেপে করেছি, একটা একদমই পারফেক্ট হয়েছে যেটা রোজ শেপে করেছি, গোলাপের শেপে। আর একটা যে শেপটা মাথায় ভেবে রেখেছিলাম সেটা না ঠিক করতে পারিনি। তবে টেস্ট ম্যাটার্স, তাই না খাওয়ার ক্ষেত্রে? সেই জন্য ওই যে যেটা আমি করতে পারিনি যে শেপটা মোমোর, সেটার জন্য আমাকে মার্জনা করে দেবেন। তবে যে রেসিপিটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, আমি চাই আপনারা প্লিজ প্লিজ একবার নিজেরা বাড়িতে রেসিপিটা ট্রাই করুন মোমোর, তালের ক্ষীরের, আর আমাকে জানাবেন। সত্যি বলছি, বিশ্বাস করুন, নিজেই বারবার বলছি, ভীষণ ভালো লেগেছে, ভীষণ টেস্টি হয়েছিল। মোমোর যে ডোটা বানিয়েছি সেটা আমি দুরকম বানিয়েছিলাম। একটা হচ্ছে শুধু ময়দা দিয়ে বানিয়েছিলাম, মানে যেটা একদমই সাদা, যেরকমভাবে ময়াম মাখি আমরা। আর একটার মধ্যে আমি তালের পাল্প দিয়ে মেখেছিলাম রঙের জন্য, যেভাবে তালের লুচি করা হয় ঠিক সেইভাবে। মোমোর ডো বানিয়ে আমি সেটাকে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম ঢেকে। তারপরে গ্যাসে একটা প্যান বসিয়ে তার মধ্যে তালের পাল্প দিয়ে নারকেল, ব্রাউন সুগার, আপনারা চাইলে গুড় বা সাদা চিনিও ব্যবহার করতে পারেন, আর কিশমিশ দিয়ে সেটা ভালো করে জাল দিয়েছি। আর দিয়েছিলাম গুঁড়ো দুধ, কারণ আমি লিকুইড দুধ ব্যবহার করিনি, গুঁড়ো দুধ দিয়েছি যাতে তাড়াতাড়ি সেটা আর আঁট ভাবটা আসে। আর জাল দিয়েছি ততক্ষণ পর্যন্তই যতক্ষণ না সেটা একদম আঁট হয়ে যায়, মানে তার মধ্যে কোনো রকম জলীয় ভাব থাকবে না সেইভাবে। আর শেষবেলায় একটা রিকোয়েস্ট, আমার রান্নাগুলো, আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করুন। আপনাদের সাহায্য ছাড়া, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি সত্যি আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারবো না।